নমস্কার মহারাজ।
হুম,
আমার প্রণাম নেবেন প্রথমে। আমার নাম তো, আমি চেন্নাই থেকে বলছি। আমি একজন হোম মেকার। আমি প্রায় তিন বছর ধরে আপনাকে শুনছি এবং আপনার ভিডিও, কোর্স, কমিউনিটি এই আমি তিন বছর ধরে ফলো করে যাচ্ছি।
বেশ।
তো আমার পাঁচ বছরের একটি ছেলে আছে। তো আপনি প্রায়শই বলে থাকেন আগে মা বাবাকে শেখা উচিত, তারপর বাচ্চার মধ্যে বাচ্চা সেগুলোকেই দেখবে, যেভাবে দেখবে সেইভাবে বড় হয়, কিছুটা অনুকরণ করে। তো আমি কিভাবে ওকে প্রোভাইড করতে পারি কিছু? আমি আমার জীবন যদি আপনি বলেন তো আমার ম্যাক্সিমাম সময়টাই আমি আপনার পড়াশোনার মধ্য দিয়ে থাকার চেষ্টা করি, কিছু বাইরের কাজ ছাড়া। বাকি আমি কিছু সময় কিছু সময়ের জন্য ওকে আমি চেন্নাই রামকৃষ্ণ মিশন মঠে মাঝে মধ্যে নিয়ে যাই। তো আমি তার মধ্য দিয়ে কিভাবে তাকে আমি এই মানে প্রোভাইড করতে পারি, ইনফ্যাক্ট আমার না তার জীবন ঊর্জা না উঠলে সে কি এই জিনিস শিখবে না?
না, সত্যি কথা তো তাই, যদি পুরো অস্তিত্ব বিধান না করে কেউ কিছু শিখবে না, এটাই ট্রুথ। আমাদের যেমনই লাগুক, we are not the doer, আমরা কিছু করতে পারি না। হুম, আমাদের মধ্যে দিয়ে জীবন ঘটে, জীবন এগিয়ে যায়, হ্যাঁ, কিন্তু আমরা অ্যাক্ট করি, জীবন আমাদের থ্রু যেহেতু ম্যানিফেস্ট করে, মনে হয় যে আমরাই করছি, মনে হয় এটা, ঠিক আছে। এবার মনে হওয়াতে আমরা কি করতে পারি? সবার আগে যেটাই বলি, আগে আমি কিছু করতে পারি অভিমানটা ছাড়তে হবে। এটাই সবথেকে বড় বাধা। কারণ যখন আমরা বলি না যে আমি কিছু করতে পারি, তখন আমরা আমাদের ব্যক্তি সত্তাকে দাঁড় করাই, আমরা পুরো এই বিরাটকে দাঁড় করাই না। আমরা আমরা চাই যে আমার ব্যক্তি সত্তায় যে ধ্যান ধারণা, যে মান্যতা, যে কালচার, যে মতামত, এটা ঢেলে দেবো, এটাই ভালো। কিন্তু বিশ্বাস করুন, পরিষ্কার কথা এটাই, এগুলোর কোনো ভ্যালিউ নেই যদি জীবন বোধটা টাটকা না থাকে, ওই জীবন্ততা আপনার কাছে না থাকে। আপনি কি করছেন তার থেকেও বড় কথা কিন্তু আপনার উপস্থিতি কি দিচ্ছে। হ্যাঁ, যে আমাকে কালকে একজন জিজ্ঞেস করছিল যে, প্রশ্নটা এরকম ছিল কিছুটা, কালকে না কয়েকদিন আগে, যে এমন কি হতে পারে যে একজন বোধবান ব্যক্তি, ঠিক মনে পড়ছে না প্রশ্নটা, মানে ভাবটাই ছিল যে সে চুপ করে থাকবে, সে সমাজে বা জগতে কোনো কথা বলবে না বা সে কোনো পার্টিসিপেশন করবে না। আমি উদাহরণ দিয়ে বললাম, একটা গোলাপ ফুল কি পার্টিসিপেশন করে? তুমি যদি গোলাপকে বলো যে তুমি গোলাপ, তুমি গন্ধ ছড়িও না, গোলাপ কি বলবে? ওকে ছড়াবো না। কিন্তু the very presence of rose, ওটাই যথেষ্ট। আর গন্ধের ছড়ানোর তার দরকার পড়ে না, তার ডুয়ারশিপ লাগে না। গোলাপকে কি সংকল্প করে গন্ধ ছড়াতে হয়? সেটা কোন দুর্গন্ধ। মাছকে যদি শাক দিয়ে ঢেকে বলি মাছ তুমি গন্ধ ছেড়ো না, মাছ বলবে ওকে আমি গন্ধ ছাড়বো না। কিন্তু আমার পুরো পার্টিকেল বাই পার্টিকেল পুরো বডিতে তো এটাই স্মেল, এটাই আমি, বুঝতে পারছেন তো? গাইড করা, আমি বলতে পারি তাদেরকে গাইড করুন, তাদেরকে জায়গাটা, আপনার প্রেজেন্স সব থেকে বড় কথা বলবে, who you আর, আপনার আন্তরিক স্থিতি কি। ইভেন এটাও কাজ করবে না যে আপনি কিভাবে কথা বলেন, এগুলো কাজ করে উপরে, আপনার বলার ভঙ্গিমা ইত্যাদি ইত্যাদি, খুব অ্যাপারেন্ট বাইরে থেকে। বাবা মা বা সন্তানের সামনে ঝগড়া করো না, বড়দের সাথে ভালো করে কথা বলে, এগুলো সব বাইরে বাইরে। সব থেকে বড় কথা হলো কি বলুন তো, সব কিছু করছেন কিন্তু ঘরে একটা গোলাপ ফুল রাখা আছে, গন্ধ তো ছড়াবে। ঠিক তেমনই আপনার ভিতরের যে স্মেল, আপনার যে পরিপক্কতা, এটা সব থেকে বড় গাইড করে, সব থেকে বড় এই হলো গুরু, গুরু সত্তা। আমি আপনাকে কতখানি শব্দ দিয়ে এখন বোঝাতে পারছি, এটা খুব বড় কথা নয়। আপনার প্রেজেন্স আমার কাছে কতটা গ্রহণীয়, কতটা সম্মান করছি, আমি আমার পুরো বিং দিয়ে, আমার পুরো সত্তা দিয়ে আমি আপনাকে অ্যাটেন্ড করছি। এই যে হালকা একটা প্রেমের ধারা, এটা হলো মুখ্য। এটাই কিন্তু আমার যতদূর মনে হয় মূল কাজ করে আপনার সত্তা। তো সন্তানকে প্রথমত যখন আপনি ব্যক্তি সত্তা হয়ে করতে চেষ্টা করবেন, ব্যক্তি সত্তায় কিন্তু আপনার নাম জানি কি বললেন, একটা লাইফের জার্নি হয়েছে, ওই জার্নিতে কিছু কন্টেন্ট আছে, কিছু ঘটনা আছে, ওই ঘটনাগুলো দিয়ে আপনি গাইড করবেন। আমার মনে হয় এটা, আমার মনে হয় ওটা, কিন্তু আপনার পুরো সত্তা দিয়ে আরেকজনের জীবন্ততাকে অ্যাকনলেজ করা, এটা কিছু অন্য জিনিস। তখন আপনার পাশে যে আছে, শুধু আপনার সন্তান নয়, বাকি সবাই তারা ফিল করবে যে আমার পাশে যে ব্যক্তি আছে সামথিং ডিফারেন্ট, সে বকলেও ডিফারেন্ট, সে বোঝালেও ডিফারেন্ট। কি করে মহাপুরুষদের এটা আলাদা হতো? কারণ তাদের পুরো অস্তিত্বটা একটা সম্পূর্ণ বিরাটের সাথে মিলে গেছে। তাদের মধ্যে কোনো, যেটা দুটো জিনিস বললাম, এক তাদের ধ্যানময়তা, আর প্রথম যেটা হলো সেটা হলো অ্যাকসেপ্টেন্স। তাদের না নেই কিছুতে, জগাই মাধাইকে নিত্যানন্দ মহাপ্রভু বা আমাদের চৈতন্য মহাপ্রভু না করেননি, তাদেরকে পাপী বলে দেননি। বোঝা যাচ্ছে? গিরিশচন্দ্র ঘোষ আসছে, তাকে পাপী বলছেন না। আবার সুরেশচন্দ্র আসছেন শ্রীরামকৃষ্ণের কাছে, বা একজন কোনো ভালো ডিসাইপেল আসছে লাউৎজুর কাছে, এরা যে বিশাল উৎফুল্ল হচ্ছে তা না, তারা খুব সহজভাবে অ্যাকসেপ্ট করছে, ওকে তুমি এসেছো, I am regardful with you. এই যে জায়গাটা, এটা দরকার যে সন্তানকে ওই চোখে দেখা। আমি মানে হয়তো শব্দে বলা তো বোঝাতে পারবো না যে এটা কি জিনিস। এটা হলো যে একটা জীবন্ত গিফট প্রকৃতি আপনাকে দিয়েছে, সে যেমনই হোক যাই হোক, ঠিক আছে, ভালো মন্দ দুটো মিশিয়ে। ওটা দ্বিতীয়, প্রথম হলো তার জীবন্ততা। তাকে এইভাবে দেখতে শুরু করুন। প্রথমে নিজেকে, আপনি কেমন ভালো মন্দ ঠিক ভুলকে দ্বিতীয় স্তরে রেখে আগে নিজেকে অ্যাকসেপ্ট করুন, আমাকে জীবন রেখেছে, এটা জীবনের অনুগ্রহ। আমি বারবার বলি এই জায়গাটা। এতে কি হয়, আপনার পুরো বিগনেস বদলায়, আপনি একটা উইটনেসিং স্টেটে থাকেন। এইবারে অন্যকে দেখুন, ঠিক তেমনই আমাকে যেমন রেখেছে এক জীবন, এই যে পাঁচ বছরের ছেলেটা একেও রেখেছে, ঠিক এত অবধি সমান আমরা, আমরা দুজন অনুগৃহীত। এই অনুগ্রহ শেখান, বাবা তুমি যে সুস্থ হয়ে আছো, সবসময় কোনো পার্সোনাল গডের দরকার নেই, সবসময় এর প্রতি কৃতজ্ঞ থাকো, ঠিক আছে। এই এক। এরপরে এই স্থিতি থেকে বলুন, now what can I do, আমি কি করতে পারি। এই কথাটার ভঙ্গিমা এমন হবে যেন, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, সন্তানকে হয়তো আপনি বলছেন, তার নাম যাই হোক, বলো আমি তোমার জন্য কি করতে পারি। অ্যাপ্রোচটা বুঝুন, it's like সেবা, আমি কি করতে পারি। আমরা প্যারেন্ট হতে চাই যখন, আমরা কিন্তু কর্তা হতে চাই, আমি করব। কিন্তু প্রথমে দেখুন, যেই জীবন আপনাকে রেখেছে সেই জীবন ওকেও রেখেছে, আমরা ইকুয়াল। আপনার হাজব্যান্ডকে রেখেছে বা অন্য কেউ যেই থাকুক জীবনে, বাবা মা ভাই বন্ধু যা আছে সব জীবন রেখেছে। এই এইখানে আমরা ইকুয়াল, সমত্ব, এটাকে আমি নৈর্ব্যক্তিকতা বলছি। এরপরে দেখুন ওর যে স্থিতি আছে এবং আমার যে স্থিতি আছে, অ্যাপারেন্ট স্থিতি, তাতে আমি ওর জন্য কিভাবে ওর জীবনকে এগিয়ে দিতে পারি। কিন্তু ফলাফল আমার হাতে নেই, কারণ আলটিমেট বিধান তো জীবনই করবে, কেউ করবে না। কিন্তু পার্সন যখন আসে সে ফলাফলের চিন্তা করে, আমি এরাম এরাম শিক্ষা দেব, তার ফলে এমন এমন হবে, এই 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 ঘটবে। এই ছবি কিন্তু যাবতীয় এক্সপ্লয়টেশন, সম্পর্ক ভেঙে যাওয়া, সম্পর্কের মধ্যে টানা পড়েন, পারিবারিক অশান্তির কারণ। আমরা দেখি না যে অ্যাপারেন্ট যে ভেদগুলো, এই ভেদগুলো জীবনের ভঙ্গিমা, এটা থাকে। এইবারে আবারও বলছি, এবার হতেই পারে আপনার সন্তানের ক্রিকেট খেলতে ভাল লাগে আর আপনি চাইছেন সে ডাক্তার হোক।
দেখুন তারপরে সত্তা দিয়ে সে কি অনেস্টলি ক্রিকেটার হতে চায়, ওকে তুমি এগিয়ে যাও, অসুবিধা কিছু নেই। যদি এরপরে সে ধাক্কাও খায়, ওকে তুমি তো চুজ করেছিলে, আমি তো তোমাকে সহায়তা দিয়েছি, এবার বলো ধাক্কা খেয়ে এসছো, বলো আমি কি করতে পারি এবার তোমার জন্য। যেটা এবার বুদ্ধিমত্তা যেটা বলছে, ধরো বললো যে এবার তুমি একটা কাজ করো, আমাকে আরো দশ লাখ টাকা দাও, আমি আবার চেষ্টা করব। কিন্তু আপনার হয়তো দশ বছরের বুদ্ধিমত্তা বলছে একে টাকা দিয়েছি, টাকা ডুবিয়েছে। খুব খুব সেবাভাবে পরিষ্কার করে তখন বলুন যে দেখো আমি কনফিডেন্ট পাচ্ছি না, আমি তোমার মতামতকে সমর্থন করছি, কিন্তু আমি যেমন রাস্তা পার কেউ হবে, হ্যাঁ সে তো নিজের কনফিডেন্সে হবে, সে অন্যের কনফিডেন্সে রাস্তা পার হতে পারে না। আর একটা বাস আসছে, আপনি হয়তো পার হয়ে যাবেন, আপনি যদি বলেন তুই কেন এলি না, সে বলবে আমার কনফিডেন্সে আমি যাব। ঠিক আছে, ঠিক তেমনই আমার কনফিডেন্স নেই তো, যেমন আমি তোমাকে স্বীকার করছি তুমি আমাকে স্বীকার করো। এরপরেও যদি কেউ রেগে যায় বা কিছু হয়ে যায়, আমি কি করতে পারি, বুঝে যাচ্ছে? তো একটা পিসফুল অ্যাটিটিউড, একটা অ্যাকসেপ্টেন্সের অ্যাটিটিউড, তারপরে নেক্সট নিজেকে বলুন এই শান্ত এবং সাক্ষিত্বের অবস্থায় আমি কার জন্য কি করতে পারি, করুন, কোনো অসুবিধা নেই। ওর মধ্যে যদি ঠিক ভুলও ঘটে আপনার কোনো অসুবিধা হবে না তাতে, বা ব্যক্তির অসুবিধা হবে না, সে নিজেকে সামলে নেবে। ঠিক আছে, ভালো থাকুন,
আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী সময়ে আবার কথা বলবো।
নমস্কার, ভালো।